তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রিয়েলিস্টিক একটা ডিলডো পেনিস। এটা হচ্ছে বিশেষ করে সিঙ্গেল আপুদের জন্য এবং অক্ষম পুরুষদের জন্য, যাদের লিঙ্গ একদমই স্ট্রং হয় না তারাও এটা ব্যবহার করতে পারবেন। এবং যে আপুরা সিঙ্গেল আছেন, ভাবছেন যে নিজে নিজে একটু সুখ নেবেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই একটা কার্যকরী প্রোডাক্ট। এই প্রোডাক্টটার মাধ্যমে কিন্তু আপনি আপনার যৌন চাহিদা মেটাতে পারেন। এবং প্রবাসী ভাইয়েরা যারা বিদেশে আছেন, স্ত্রী বাড়িতে থাকে, অনেক সময় হচ্ছে স্ত্রীর সাথে মনমালিন্যতা হয়, তারা এটা আপনার স্ত্রীকে গিফট করতে পারেন। তাহলে আপনাদের যে দাম্পত্য জীবনটা আরও সুখের হবে। আর যে সমস্ত আপুরা চাচ্ছেন যে নিজে নিজেই একটু যৌন চাহিদা মেটাবেন, বাইরে কোথাও পরকীয়ার সাথে যুক্ত হতে চান না, তাদের জন্য এই প্রোডাক্টটা একটি বেস্ট প্রোডাক্ট হতে পারে। এই প্রোডাক্টটার সাথে আমরা একটা জেল দিয়ে দিই এবং এই প্রোডাক্টটা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। এই প্রোডাক্টের সাথে একটি বেল্ট আছে। এই বেল্টটা কিভাবে লাগাই আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে বেল্ট। যে সমস্ত অক্ষম পুরুষ আছেন বা মেয়েরাই বলেন যে এটার সাথে বেল আছে কিনা, এটা হচ্ছে তাদের জন্য। এই যে বেলের যে রিংটা দেখতে পাচ্ছেন, এই যে মাথাটা, এই মাথাটাকে জাস্ট এখান থেকে আপনি একটু আলতো করে ঢুকিয়ে দিবেন। ঢোকানোর পরে এটা কিন্তু আপনার এখানে ফিট হয়ে গেল, এখানে ফিট হলো। এখন হচ্ছে এই যে যে বেল্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিনটা বেল্ট। এখানে এই একটা বড় বেল্ট, এটা হচ্ছে কোমরের সাথে আসবে। আর এই যে একটা ছোট বেল্ট এবং এই পাশে আর একটা ছোট বেল্ট, এটা হচ্ছে পায়ের সাথে যাবে। এটা হচ্ছে শর্ট প্যান্ট যেভাবে পরে ওইভাবে পরতে হয়। দেখতে পাচ্ছেন যে বেল্টটা আমি ফিট করছি। এইভাবে আপনি বেল্টের মাধ্যমে যারা অক্ষম পুরুষ আছেন তারা কিন্তু কাজ করতে পারবেন। এবং যে সমস্ত আপুরা বেল্ট সিস্টেম প্যানিস খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা একটি বেস্ট প্রোডাক্ট হতে পারে। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার মাথাটা কিন্তু একদমই সফট স্ট্রবেরি এবং এটা অনেকটা সফট, দেখতে পাচ্ছেন কতটা সফট। এটা এমনি কাজের সময় একদমই স্ট্রং আছে। আর এটা কিন্তু যে কোনো কিছুর সাথে আটকে কাজ করতে পারবেন। আমি আপনাদেরকে ডেমো দেখাচ্ছি। এটা হচ্ছে মোবাইল ফোন। আপনি আপনার ঘরের গ্লাস টাইলস যে কোনো জায়গায় এরকম লাগাই দিলে এটা কিন্তু লেগে যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোবাইলের সাথে আটকে দিলাম। এভাবে কিন্তু আপনি আপনার ঘরে খাট অথবা ফ্লোর অথবা দেওয়ালের সাথে আপনি লাগিয়ে কাজ করতে পারবেন। এভাবে লাগালে এটা কিন্তু আর ছুটবে না, আপনি এভাবে কাজ করতে পারবেন, আবার এটা বেল দিয়েও কাজ করতে পারবেন। তো এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।